আসসালামু আলাইকুম everyone and again welcome back to my new recipe. ফার্স্টে চিকেনটা ম্যারিনেট করে নিই চলো। আদা রসুন বাটা, লবণ, লঙ্কা গুঁড়ো আর পাতিলেবুর রস দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার চলো আলুগুলোকে ফ্রাই করে নিই। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। আর এখানে হলুদ ইউজ করবো না, শুধুমাত্র লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার সেমই তেলে কিছু পরিমাণ তেল অ্যাড করে এবার চিকেনগুলোকে ফ্রাই করে নিই চলো। একটা একটা করে সব চিকেনগুলো এরকম লাল লাল করে সব ফ্রাই করে নিয়েছি। চিকেনের সেম রেসিপি খেয়ে মুখ মরে গিয়েছিলো, তাই আজকে নতুন নতুন কিছু ট্রাই করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এবার চলো চিকেনটাকে বানিয়ে নেওয়া যাক। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দেন গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন গোটা জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়েছি কারি পাতা। একটু ফ্রাই করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব। এবার চলো সব মশলা অ্যাড করে নিই। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিচ্ছি। দেন কিছুটা পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ফ্রাই করা চিকেনগুলো অ্যাড করে দিলাম। দেন ফ্রাই করা আলুগুলোও অ্যাড করে দিলাম। দেন ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে আমি চিকেনটাকে কিছুক্ষণ রেখে দিলাম। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এদিকে চিকেন কষানোটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত ইয়ামি লাগছে। আমার তো এখন এডিট করতে করতে জিভে জল চলে আসছে। হ্যাঁ, খেতেও কিন্তু খুবই ইয়ামি হয়েছিল। দেন এবার যতটা ঝোল করবো সেই পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার টক দই ফাটিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। দেন ভালো করে কষিয়ে নিলাম। দেন এবার লাস্ট জল অ্যাড করলাম যতটা ঝোল করব। এই চিকেন কষাটা আমি ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ একঘেয়েমি চিকেন কষা খেয়ে আমার ভালো লাগেনি, তাই আজকে আমি নতুনত্ব কিছু ট্রাই করলাম আর আশা করছি ভালো হবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। চিকেন কষাটা আমার হয়ে গেছে। এবার গার্নিশিংয়ের জন্য আমি প্রথমে ধনেপাতা কুচি অ্যাড করলাম, কাঁচা লঙ্কা অ্যাড করলাম আর কিছুটা কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। দেন কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দেন রেডি। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছিল। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অ্যান্ড আল্লাহ হাফেজ।